সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই যে দুই কাঠার একটা বাড়ি, বারো ফিট রোড আছে, টাইস টুইস করা, খুব সুন্দর করে করছে বাড়িটা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি,
এই যে বাড়ি এলাকা,
এই যে ছাদে ওঠার রাস্তা, সিঁড়ি, এই যে ওয়াশরুম, কিচেন রুম।
আর আবার একটু অন্যদিকে ব্যবসা বাণিজ্য
রুমগুলি ভাড়া দেওয়া হয় না, এখনো দিবে।
এক একটা প্রত্যেকটা রুমে অ্যাটাচ টয়লেট আর পাক ঘরে যে তো ভিতরে টয়লেট আছে এগুলো।
এগুলো অ্যাডজাস্ট টয়লেট না?
হুম, দেখেন
হুম, ভিতরে এই যে ওয়াশরুম আছে, সবটির ভিতরে সেপারেট সেপারেট।
প্রত্যেকটা রুমে টয়লেট আছে।
একটা রুম করছে, এখানে দুইটা টয়লেট, এবার আরেকটা, এবার আরেকটা, দুইটা করে টয়লেট।
হুম, প্রত্যেকটা রুমের লাগে টয়লেট আছে।
গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। প্রত্যেকটা রুমে রুমে সেপারেট রোড, এই আর টয়লেট। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ দুই কাঠা, পাঁচটা রুম করা আছে, টাইস টুস করা, তিন হাজার করে ভাড়া দেওয়া যাবে। ভাড়া দিবে এই মাসে এক তারিখ থেকে। জমির পরিমাণ দুই কাঠা, এক ছাদ দেওয়া, উপরে টিন সেট করা যাবে, ভাড়া যাওয়া যাবে তিন পাঁচা পনেরো হাজার। মালিক মূল্য তো সরি তিন হাজার করে হলে পাঁচটা রুম পনেরো হাজার টাকা। মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।